যা কিছু পেয়েছি করপুটে, শৈশবের সিকি, আধুলি কিংবা মুঠো ভর্তি সবুজ কাচের মার্বেল, আঙুলের ফাঁক গলে সবই ফেলেছি হারিয়ে। একটি নদীর মালিকানার যোগ্য হইনি বলে করতলে শুকনো চর জাগিয়ে সেও সরে গেছে দূরে। আমি বড্ড বেমানান তোমাদের মঞ্চ বা পোডিয়ামে, আমাকে ঠিকঠাক মানিয়ে যায় শেষ সারির চেয়ারে। অন্যতম নই আমি, বরং ভিড়ের মধ্যে কেউ না, আমাকে চিনে ফেলার মতো কেউ নেই, চমকে দিয়ে ডেকে ওঠার মতো না। আমি অবহেলায় জন্মি ক্যাকটাসের মতো, বেড়ে উঠি অযত্নে। আমার চোখ ঝলসে যায় ভালোবাসার আলোতে। আমি ঢের ভালো থাকি ডুবে থাকা তরল আধারে।